ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি by the grace of almighty Allah. দর্শক, আমরা সেদিন গিয়েছিলাম চিটাগং জাতীয় চিড়িয়াখানা, যেটার মেইন গেট থেকে ঢুকেই হাতের বামে বিশাল দুইটি জলহস্তী, যাদের দেখা পেলাম। দর্শক, তারা একে অপরের সাথে মারামারিও করছিল। খুবই মজা মজার ছিল সিনগুলা। দর্শক, আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাগলে কিন্তু
ভিডিও করছে, এদের মারামারির ভিডিও ছেড়ে দিবা আমার ইউটিউব চ্যানেলে।
চলো, অনেক দেখেছি, হ্যাঁ, আসলে তো ভয়ঙ্কর।
আর দেখবো না।